বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান সার্কাস। প্রায় দুই দশক পর বালুরঘাট শহরে এলো সার্কাস। এককালের সংস্কৃতিপ্রেমী শহরের মানুষ যেন নতুন করে ফিরে পেলেন সেই পুরনো আমেজ। পঁচিশে এপ্রিল সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে বালুরঘাটের বিডিও সম্বল ঝা ও বালুরঘাট পৌরসভার পৌরাধ্যক্ষ পরিষদের সদস্য বিপুল কান্তি ঘোষ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে বালুরঘাট হাই স্কুলের পুরাতন মাঠে ফিতে কেটে শুরু হলো আফ্রিকান টারজান সার্কাস। জানা গিয়েছে, প্রায় এক মাস ধরে চলবে সার্কাস প্রদর্শনী। প্রথাগত সার্কাসের চেনা দৃশ্য থেকে কিছুটা আলাদা হলেও বিনোদনের দিক থেকে পিছিয়ে নেই হাতি ঘোড়া বিহীন এই সার্কাস। পশু পাখি ছাড়াই সম্পূর্ণ মানবকেন্দ্রিক এই প্রদর্শনীতে জিমন্যাস্টিক, জাগলিং, রিং খেলা, ব্যালেন্সিং, বাইক স্ট্যান্ড এবং এয়ার রাইফেল খেলায় সার্কাস শিল্পীদের দক্ষতায় মুগ্ধ দর্শক। প্রত্যেকটি পরিবেশনায় রয়েছে নিপুণতা ও সাহসিকতার নিদর্শন। বালুরঘাটে দীর্ঘ সময় পর সার্কাস আসায় শিশুদের আনন্দের পাশাপাশি বয়স্ক দর্শকদের মনে ফিরে আসছে সে হারিয়ে যাওয়া শৈশব। আফ্রিকান টারজান সার্কাসের ম্যানেজার মোল্লা সাদেক রহমান জানান, প্রতিদিন তিনটি করে শো হবে, এক মাস ব্যাপী চলবে প্রদর্শনী। তবে বর্তমানে তার কাছে হাতি ঘোড়া না থাকায় শিশুদের কাছে বাঘ, সিংহ, হাতি ঘোড়ার সার্কাস শুধুমাত্র গল্প কথা। পশু পাখি না থাকায় সার্কাসের জৌলুস কমেছে, ফলে সার্কাস শিল্পী ও তাদের পরিবার আর্থিক দুরবস্থার মধ্যে রয়েছে। এমত অবস্থায় সার্কাসকে বাঁচিয়ে রাখতে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে আর্থিক সহযোগিতার আর্জি জানান তিনি।
আপনাদের এই যে টারজান সার্কাস, এটা কত বছরের পুরনো, কি কি খেলা আছে বালুরঘাটে, কি আশা করছে, কত বছর পর বালুরঘাটে এলেন?
প্রথমে প্রেসওয়ালাদের নমস্কার, বালুরঘাট বাসিন্দারও নমস্কার। টারজান সার্কাস উনিশশো বিরাশি সালে চালু হয়েছিল। টারজান সার্কাস বিহারের, আর আফ্রিকান টারজান সার্কাস আপনাদের বালুরঘাটে আজ থেকেই চালু হলো। কাল থেকে তিনটে করে শো হবে। প্রথম শো দুপুরে একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটা। আশা রাখছি যে বালুরঘাটবাসী, আমি বালুরঘাটে গেলে আমার চারবার হচ্ছে, কিন্তু বালুরঘাটের মানুষরা সার্কাস প্রেমিক, আর সার্কাস এরকম জিনিস বাড়ির পরিবার নিয়ে একসাথে দেখা যায়। আর এখনকার বাচ্চাকে যদি বলেন বাঘ খেলা করতো, হাতি খেলা করতো, ঘোড়া খেলা করতো, কুকুর খেলা বলে দাদু পাপা আমাদেরকে গল্প শোনাচ্ছে। তাই ভারতের প্রধানমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী সার্কাসটার জন্য একটু চিন্তা ভাবনা করা দরকার। সে সার্কাস বাঁচলে আমরা বাঁচবো। এখনকার বাচ্চাকে যদি বলেন হাতি ঘোড়া খেলা করছে, বলে আমাদের গল্প বা কাহিনী শোনাচ্ছে। সার্কাসটার উপরে একটু যদি গভর্নমেন্ট না ধ্যান দেয় তাহলে পুনরায় সার্কাসটা হয়তো ইতিহাস হয়ে যাবে দু পাঁচ বছর পর। তাই সার্কাসটা কী করে বাঁচবে, ভারতের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে বারবার রিকোয়েস্ট, সার্কাস শিল্পী বাঁচলে আমরা বাঁচবো, নাহলে আমরা অনাহারে মরবো। যে দু বছর যে লকডাউন ছিল, লকডাউনে এ মালিক, আমি কাজ করছি বলে তা না, এ মালিক দু বছর টোটাল স্টাফকে বসিয়ে খাইছে যে এরা যাবে কোথায়, এটা তো বাড়ির পরিবার। তাই আশা রাখছি বালুরঘাটের সার্কাস খুবই ভালো চলবে। রবিবারে উমিদ হচ্ছে হাউসফুলও হতে পারে।
এই এখন যে হাতি ঘোড়া নেই বা ওর কিছু নেই, ফলে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য কি কি খেলা রয়েছে?
বাচ্চাদের মনোরঞ্জন মনোরঞ্জনের আছে একটা আড়াই ফুটের জোকার, এই সার্কাসই দেখতে পারবেন, যে আপনারা চোখেও দেখলেন। তারপরে একটা বসিরাজের আর্টিস্ট আছে, সে পাঁচ পিস শিঙি মাছ খেয়ে আবার পাঁচ পিস শিঙি মাছ বার করে দেখাবে, আবার দু গ্লাস কালার জল খেয়ে বার করে দেখাবে। আফ্রিকানের বিভিন্ন ধরনের খেলা। তারপর উপরে বারের খেলা প্রায় সার্কাসই বন্ধ হয়ে গেছে, কেন এখন আর আর্টিস্ট পাওয়া যায় না। পরপর যখন দুটো লকডাউন হলো, কেউ হয়তো বোম্বেতে কাজ করছে, ওই পুনাতে কাজ করছে, কেউ দিল্লিতে কাজ করছে, সবারই তো পেটের ব্যাপার। সার্কাসে ধরুন আমার পঞ্চান্ন জন স্টাফ, পঞ্চান্ন জনের স্টাফের মধ্যে মিনিমাম পাঁচটা করে পরিবার। তাই সার্কাসের উপরই ভরসা, সার্কাস বাঁচলে আমরা বাঁচব।
আপনার নামটা বলুন।
আমার নাম মোল্লা সাদিক রহমান, হ্যাপি বলে সবাই চিনে, টারজান সার্কাসের ম্যানেজার। নমস্কার।
ঠিক আছে।
রশিদকে ডাকবো।
আপনাদের এখানে সার্কাস হচ্ছে টারজান সার্কাস। তো এই সার্কাস হচ্ছে এখানে আহ, কিরকম, কালকে তো উদ্বোধন হলো, কিরকম সাড়া পাচ্ছেন দর্শকদের থেকে?
দেখুন, বালুরঘাটে যে কোনো সার্কাস এসছে, সেরকম আফ্রিকান টারজান না, এখানে বহুত বড় বড় সার্কাসও এসছে। আর আমাদেরও সার্কাসে যেরকম হাওয়াই ঝোলার খেলা আছে, গ্লোবের খেলা আছে, আফ্রিকান খেলা আছে, রিং ড্যান্স, ফায়ার ড্যান্স, শুটিংয়ের খেলা। আর জোকার যে আমাদের কাছে আছে আড়াই ফুটের জোকার, কই সার্কাসে এত ছোট জোকার নাই। আর উমিদ রাখছি বালুরঘাটে কাল থেকে হাউসফুল হবে। আর আফ্রিকান টারজানের প্রত্যেক দিন তিনটে করে শো, প্রথম শো দুপুরে একটা, দ্বিতীয় শো বিকেল চারটে, তৃতীয় শো সন্ধ্যে সাতটা। আর টিকিটের মূল্য একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা। আর সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা অবধি অ্যাডভান্স টিকিট পাওয়া যাবে দেড়শো টাকা, দুশো টাকা।
দর্শকদের কাছ থেকে কিরকম সাড়া পাচ্ছেন? কালকে তো উদ্বোধন হলো।
দেখুন, ফিল্ম একসাথে বসে দেখা যায় না, কিন্তু সার্কাস একসাথে বসে দেখা যায়। যেন এখনকার বাচ্চারা এসে বলছে কুকুর কোথায়, ঘোড়া কোথায়, পাখি কোথায়, হাতি কোথায়। জানোয়ার নাই তো কী হবে? আফ্রিকান টারজান সার্কাসে যে আফ্রিকান খেলা আছে, প্রত্যেকটা খেলাতে আট থেকে আশি কেউ ভোর হবে না, প্রত্যেকটা খেলাতে আপনারা এনজয় করতে পারবেন।
আপনাদের এই সার্কাস কতদিন চলবে?
আমরা এক মাস চলবো,
আর এই আপনাদের সার্কাসে কতজন সদস্য আছে?
পঞ্চান্ন জন।
তাদের মধ্যে কতজন মেয়ে, কতজন ছেলে?
ও টোটাল আর্টিস্ট আমাদের আছে কুড়ি বাইশটা, আর খেলা আছে পঁচিশ থেকে তিরিশটা।
আর এই যে আফ্রিকা থেকে যারা খেলা দেখাতে এসেছে তাদেরকে আপনারা কিভাবে ঠিক করলেন?
ও তো এজেন্ট মাধ্যমে
এজেন্টের মাধ্যমে। আচ্ছা, আপনাদের এখানে আহ, যারা খেলা দেখায় তাদের পারিশ্রমিক কিরকম দেন আপনারা?
ভাই, যেরকম দিন মজুরি আছে সবাই আলাদা নম্বর, যেরকম যার যার খেলা আছে সেরকম পয়সা।
তাও মোটামুটি একটা যদি বলেন।
কাউরে পনেরো হাজার, কাউরে কুড়ি হাজার, কাউরে আঠেরো হাজার, যেরকম খেলা হয় সেরকম পয়সা থাকবে।
আচ্ছা, এখন সার্কাসে তো মানে প্রচন্ড খরচ বেড়ে গেছে, তো আপনাদের এই খরচ খরচা বাঁচিয়ে কি আপনাদের লাভ কিছু হয়?
দেখুন, ব্যবসাতে তো লাভ লস আছে, কোনো জায়গায় লাভ হচ্ছে, কোনো জায়গায় লস হচ্ছে।
আপনারা যে আমরা শুনতে পেয়েছি আপনারা উত্তর দিনাজপুরে রসাখোয়াতে আহ, সার্কাস দেখিয়ে এলেন, তো ওইখানটাতে আহ, কীরকম দর্শকদের আহ, চাহিদা দেখলেন?
রসগোল্লা খুব ভালোই ছিল, আর উমিদ রাখছি তার থেকে ভালো হবে বালুরঘাটে।
আপনার নাম?
M S Rahman.
Balurghat থেকে জয়দীপ মৈত্রর রিপোর্ট, Rupasi Bangla Media.
Hura ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
এগারোশো সাতানব্বই দাগের যে বেলাবহল মৌজা এবং বাইশশো উনচল্লিশ দাগের যে লুদুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।